বৈশ্বিক নিরীক্ষা প্রতিষ্ঠান ডেলয়েটের মাধ্যমে এবি, ন্যাশনাল ও আইএফআইসি ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাই শুরু হয়েছে। এর মাধ্যমে ব্যাংকগুলো একীভূত, অধিগ্রহণ, অবসায়ন বা পুনর্গঠন করা হবে কিনা তা নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, একীভূত না করে দুর্বল ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে নির্দিষ্ট সময় দেওয়া প্রয়োজন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অনিয়ম ও দুর্নীতিতে জর্জরিত আরও কয়েকটি ব্যাংকের সম্পদের মান যাচাই শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। এ দফায় তিনটি ব্যাংকের খেলাপি ঋণ, মূলধন ঘাটতি ও বন্ধকি সম্পদ সহ ব্যাংকের আর্থিক অবস্থা তুলে ধরা হবে। বাংলাদেশ ব্যাংক বলছে, সম্পদের গুণগত মান যাচাইয়ের প্রথম পর্যায়ে রয়েছে বেসরকারি খাতের প্রথম ব্যাংক এবি। এডিবির আর্থিক সহায়তায় মালয়েশিয়ার একটি অডিট ফার্ম ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাই করবে। এ পর্যায়ে ন্যাশনাল, এবি ও আইএফআইসি ব্যাংক সহ তিনটি ব্যাংকের সম্পদের মান যাচাই করা হবে আন্তর্জাতিক প্রতিষ্ঠান দিয়ে।
কোনো একটা ব্যাংক সম্পর্কে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে হলে তার অ্যাসেট কোয়ালিটির সর্বশেষ অবস্থা কী তার সেটা আসলে রিভিউ করাটা খুব জরুরি। সেই অ্যাসেটের কোয়ালিটি যদি খুবই দুরবস্থায় থাকে তখনই কেবলমাত্র তার ব্যাপারে কোনো চরম সিদ্ধান্ত নেওয়া যায় এবং এই অ্যাসেট কোয়ালিটির উপর নির্ভর করবে ওই সেই ব্যাংকগুলোর ভবিষ্যৎ।
ব্যাংক খাতের জন্য গঠিত টাস্কফোর্স পর্যায়ক্রমে আঠারোটি ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাই করবে। এডিবি ও বিশ্ব ব্যাংকের সহযোগিতায় এ প্রক্রিয়া শেষ হলে ব্যাংকগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক। তবে বিশ্লেষকরা বলছেন, একীভূত হওয়ার মতো কঠিন সিদ্ধান্ত যাতে নিতে না হয় সেজন্য ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সময় দিতে হবে।
অ্যাকুইজিশন বলেন বা ইয়ে বলেন, মার্জার বলেন, তাই না, এগুলো করা আসলে গভর্নমেন্টের ঠিক হচ্ছে না। আমার মতে একটা এক্স্যাক্টলি একটা সুন্দর একটা পলিসি করে দিয়ে প্রত্যেকটা ব্যাংকে একটু আপনার এই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে তা প্রত্যেকটা ব্যাংকে একটা নির্দিষ্ট সময় দিয়ে এর মধ্যে তোমরা টার্ন অ্যারাউন্ড করার চেষ্টা করো।
বিশ্লেষকরা বলছেন, শুধু বেসরকারি ব্যাংক নয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা তুলে ধরে তাদের ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.
এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন অর্থনীতিবিদ ডক্টর শাহাদাত হোসেন। শাহাদাত হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিন। শুরুতেই আপনার কাছে জানতে চাইব, এরই মধ্যে ইসলামী যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে সেই সব ব্যাংকগুলো একীভূত করার জন্য আলোচনা হচ্ছে। নতুন করে আরও তিনটি ব্যাংক একীভূত করা হবে নাকি পুনর্গঠন করা হবে নাকি অবসায়ন করা হবে সেই বিষয়ে আলোচনা চলছে। তো এতে করে ব্যাংকিং খাতের উপরে আসলে গ্রাহকদের যে আস্থার একটা সংকট ছিল, সেই সংকট কি আরো প্রকট হচ্ছে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ। দেখুন যে আপনার সেই আস্থার জায়গাটা বলি যে বাংলাদেশের ব্যাংকগুলোর যদি আপনি মূলধনের ঘাটতি দেখেন তাহলে ডিসেম্বর পর্যন্ত উনিশটি ব্যাংকের মূলধন ঘাটতি ছিল। তার পরবর্তীতে যখন আমরা দুই মার্চ দুই হাজার পঁচিশ, জাস্ট তিন মাসের ব্যবধানে যখন আমরা দেখি, তখন আসলে ব্যাংকের মূলধনের ঘাটতি দাঁড়ায় হচ্ছে তেইশটিতে। অর্থাৎ একটা দেশে যে পরিমাণ ব্যাংক রয়েছে সাঁইত্রিশ শতাংশই কিন্তু মূলধন ঘাটতির এবং মূলধন ঘাটতির ব্যাংকের সংখ্যা বাড়ছে। এতে আস্থাহীনতা যে কমছে এবং কোন ব্যাংকে ট্রাস্ট করবে সেই জায়গাটাই কিন্তু মানুষ এখন দ্বিধা নিয়ে ব্যাংকে হয়তো টাকা রাখছে, কিন্তু একটা বড় ধরনের দ্বিধা এবং সংশয় কাজ করছে। এখন সরকার অথবা বাংলাদেশ ব্যাংক বলেন যে উদ্যোগ নিচ্ছে মার্জারের, প্রথম কথা হচ্ছে যে যে পাঁচটি ব্যাংক, সেই পাঁচটি ব্যাংকের মধ্যেই কিন্তু মতানৈক্য দেখা দিয়েছে। প্রথমত আমি স্বীকার করি যে বাংলাদেশে ব্যাংকের সংখ্যা যেভাবে বাড়ছে সেটা ঠিক হয়নি, অতিরিক্ত আমাদের যে অর্থনৈতিক কাঠামো তার অনুযায়ী সংখ্যা বেশি, কিন্তু সেই সংখ্যাটা কমানোর জন্য সকল দুর্বল ব্যাংক এক করলে যে একটা সবল ব্যাংক হয়ে যাবে সেটাও চিন্তা করাটাও কিন্তু বড় ক্রিটিক্যাল এবং আমি মনে করি অনেক রিস্ক ফ্যাক্টর রয়েছে। প্রথমত কারণ, যে কারণে ব্যাংকগুলা দুর্বল হয়েছে, আপনি দেখেন মালিকানা পরিবর্তন হয়েছে, সেই মালিকানা পরিবর্তনের ক্ষেত্রটা সেটাই সঠিক ছিল কিনা। অর্থাৎ যে ইসলামী ব্যাংকগুলোর কথা বলেছেন, এস আলম মালিক, গত কিছুদিন আগে এক ব্যাংকের মালিক পক্ষ, আগের মালিক পক্ষ বললেন যে আমাকে পিস্তল ঠেকিয়ে ব্যাংকটা লিখে নেওয়া হয়েছে। অতএব পিস্তল ঠেকিয়ে যখন মালিকানা পরিবর্তন করা হয় এবং ক্যাশ ট্রানজেকশন অথবা ধরেন ব্যাংক ট্রানজেকশন ছাড়া যখন মালিকানা হস্তান্তর করা হয় সেটাও কিন্তু অবৈধ। অতএব অবৈধ উপায়ে ব্যাংক দখল করে নিয়ে সেই ব্যাংক দুর্বল করলে পূর্ববর্তী মালিকদের কি ব্যবস্থা নেওয়া হবে, যাদের কোনো দোষ ছিল না, সেই জায়গাটাও কিন্তু ফাইসালা করা দরকার। এই জন্য বলছি যে সার্বিকভাবে অনেক বিষয় ভাবনার আছে সেন্ট্রাল ব্যাংকের মার্চ করার বিষয়ে।
সাদাত হোসেন, আপনার কাছে জানতে চাইবো, গত এক বছরে অর্থনীতিতে যে পরিমাণে সংস্কার হয়েছে অন্যান্য খাতে কিন্তু সে পরিমাণে সংস্কার হয়নি। ব্যাংকগুলো যদি এখন মার্জার করা হয় অথবা একীভূত অবসান যে কোনো কাজই করা হয়, সামনে নতুন সরকার আসবে, সেক্ষেত্রে পরবর্তীতে আসলে ব্যবস্থা কি হবে সেটা নিয়ে কি আরেকটি নতুন করে সংকট তৈরি হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
দেখেন, আমি স্পষ্টভাবে যদি বলি, আজকে যে তিনটি ব্যাংকের কথা বললেন, National Bank, I F I C Bank, A B Bank, A B ব্যাংকের দুর্নীতির কথাও যদি বলেন, পূর্ববর্তী পনেরো বছর আগেও এই ব্যাংকে দুর্নীতি হয়েছে এবং সেই ব্যাংক থেকেও টাকা লুট হয়েছে। প্রকৃতপক্ষে সব সময় এর ইতিহাস অনেক দীর্ঘ। অতএব রাজনৈতিক সরকার যখন সত্যিকার অর্থেই ব্যবসায়ীরা সৎভাবে ব্যবসা করবে, আর নয় সেন্ট্রাল ব্যাংক তার যে দায়িত্ব সেটা কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপ থাকলে করতে পারে না। আমি উদাহরণ দিয়ে বলি, ধরেন প্রথমত যে তিনটে আগের যে পাঁচটি ব্যাংক, ছয়টি ব্যাংক, প্রথমত যেগুলাকে অ্যাসেট কোয়ালিটি রিভিউ করা হয়েছে, সেখানে আপনারা জানেন যে অ্যাসেট কোয়ালিটি রিভিউর মধ্যে ফলাফল কি, যে আগে যে পরিমাণ খেলাপি ঋণ ছিল সেটা চার গুণ বৃদ্ধি পেয়েছে। অতএব একটা খেলাপি ঋণ যদি চার গুণ একটা প্রতিষ্ঠান দিয়ে করানোর কারণে বেড়ে যায়, তাহলে সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব পালনে বড় ব্যর্থতা ছিল, কারণ সেন্ট্রাল ব্যাংক তো খেলাপি ঋণের হিসাব সারা বাংলাদেশের চিত্রটা দেয়। অতএব সেই ক্ষেত্রে সেই রাজনৈতিক সরকারের আমলে একই ধরনের কাজ যদি সেন্ট্রাল ব্যাংক করে, তাহলেও তো খেলাপি বিলুপ্ত হবে। এক কথায় আমাদের যে আইনের প্রতি শ্রদ্ধা অথবা রুলস নীতি প্রতিপালন করা, সেই জায়গাগুলা যদি যথাযথভাবে না হয় এবং রেগুলেটর যদি রেগুলেটরের ভূমিকা আমি বলবো স্বচ্ছভাবে পালন না করেন এবং যারা পানিশমেন্ট পাওয়ার যোগ্য তাদেরকে যদি পানিশ না করেন, তাহলে এই প্র্যাকটিস কিন্তু চলতেই থাকবে। অতএব এটা হয়তো সাময়িক ভাবনা হতে পারে, কিন্তু একটা স্থায়ী ভাবনা এবং আমরা একটা সফল একটা সার্থক ব্যাংকিং সেক্টর দেখতে পাবো, সেটা কিন্তু এখনো আমি মনে করি সংশয় রয়ে গেছে।
শাহাদাত হোসেন, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।